সরাইলে জায়গা নিয়ে বিরোধের জের ধরে একই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত ৩০। শেখ রাজেন, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে জায়গা জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধকে কেন্দ্র করে একই গোষ্ঠীর দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে অন্তত ৩০ জন আহত হয়েছে। শনিবার সকাল ৯টার দিকে শাহজাদপুর ইউনিয়নের দেওড়া গ্রামের মাগুরহাটি এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে দুই পক্ষের বাড়িঘরে ভাঙচুরের ঘটনাও ঘটে, ফলে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাগুরহাটি এলাকার একটি জায়গা নিয়ে স্থানীয় দানা মিয়া ও একই গোষ্ঠীর শিপন মিয়ার মধ্যে বিরোধ দীর্ঘদিন ধরে চলছিল। শুক্রবার সন্ধ্যায় তাদের মধ্যে প্রথম দফায় সংঘর্ষ হয়। এরই জের ধরে শনিবার সকালে আবারও উভয় পক্ষ টেডা বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আহতদের মধ্যে অনেকে উপজেলা ও জেলা সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী জানান, জায়গা নিয়ে বিরোধের জেরে একই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।